টানা ৬ মাস দেশের অর্থনীতির প্রাণভোমরা হিসেবে পরিচিত রপ্তানি আয়ের গ্রাফ শুধু নামছেই। গত আগস্ট থেকে শুরু হওয়া এই নেতিবাচক প্রবণতা জানুয়ারি মাসে এসেও থামেনি। তবে কি বিশ্ববাজারে বাংলাদেশের পণ্যের চাহিদা ফুরিয়ে আসছে, নাকি নেপথ্যে কাজ করছে অন্য কোনো ভূ রাজনৈতিক সমীকরণ? কেন বাড়ছে না ডলারের যোগান? এই প্রতিবেদনে আমরা খুঁজব সেই উত্তর। রপ্তানি উন্নয়ন ব্যুরো বা ইপিবির সবশেষ তথ্যে দেখা যাচ্ছে, সদ্য সমাপ্ত জানুয়ারি মাসে রপ্তানি আয় হয়েছে ৪৪১ কোটি ডলারের কিছু বেশি, যা গত বছরের একই সময়ের চেয়ে ০.৫% কম। শতাংশের হিসেবে পতন সামান্য মনে হলেও উদ্বেগের বিষয় হল, এই পতন টানা ৬ মাস ধরে চলছে। চলতি অর্থবছরের প্রথম ৭ মাসে গত বছরের তুলনায় আয় কমেছে প্রায় ৫৫ কোটি ডলার। গভীরভাবে বিশ্লেষণ করলে দেখা যায়, প্রধান রপ্তানি খাত তৈরি পোশাক শিল্পেই মূলত ধাক্কাটা লেগেছে বেশি। গত ৭ মাসে পোশাক রপ্তানি কমেছে ২.৪৩%। বিশেষ করে নিট ওয়্যার বা গেঞ্জি জাতীয় পোশাকের চাহিদা কমেছে উল্লেখযোগ্য হারে। রপ্তানিকারকরা বলছেন, বৈশ্বিক প্রেক্ষাপটে মার্কিন যুক্তরাষ্ট্রের বাড়তি শুল্ক আরোপ এবং ভোক্তাদের ক্রয় ক্ষমতা কমে যাওয়া বাংলাদেশের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। ব্যবসায়ী নেতারা বলছেন, শুধু বৈশ্বিক মন্দাই নয়, দেশের অভ্যন্তরীণ রাজনৈতিক পরিস্থিতি ও নির্বাচনের সময় পণ্য ডেলিভারি নিয়ে বিদেশি ক্রেতাদের মধ্যে এক ধরনের অনিশ্চয়তা কাজ করেছে। অনেক ব্র্যান্ড তাদের অর্ডার কমিয়ে দিয়েছে বা স্থগিত রেখেছে। এছাড়া মার্কিন বাজারে পণ্যের দাম বেড়ে যাওয়ায় সাধারণ ভোক্তারা এখন সস্তা পোশাকের চেয়ে দীর্ঘস্থায়ী বা টেকসই পোশাকের দিকে বেশি ঝুঁকছেন, যা বাংলাদেশের প্রচলিত বাজার ব্যবস্থাকে কিছুটা চাপে ফেলেছে। তবে অন্ধকারের মাঝেও কিছু আশার আলো আছে। গত ডিসেম্বরের তুলনায় জানুয়ারিতে রপ্তানি আয় বেড়েছে প্রায় ১১%। অর্থাৎ ধীর গতিতে হলেও বাজার আবার ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে। পোশাক খাতে পতন থাকলেও কৃষি পণ্য, ওষুধ, চামড়া এবং পাটজাত পণ্যের রপ্তানিতে প্রবৃদ্ধি লক্ষ্য করা গেছে। বিশেষ করে হিমায়িত মাছ ও ওষুধ শিল্পে প্রায় ১৩% প্রবৃদ্ধি অর্থনীতির জন্য একটি ইতিবাচক সংকেত। বিশ্লেষকদের মতে, বিশ্ববাজারে টিকে থাকতে হলে বাংলাদেশকে এখন কেবল সস্তা পোশাকের ওপর নির্ভর করলে চলবে না। চীন ও ভারতের মতো প্রতিযোগী দেশগুলোর সাথে পাল্লা দিতে হলে পণ্যের বৈচিত্র্যকরণ এবং নতুন বাজার খোঁজা এখন সময়ের দাবি। অন্যথায় রপ্তানি আয়ের এই নিম্নমুখী প্রবণতা দেশের সামগ্রিক বৈদেশিক মুদ্রার রিজার্ভে আরও চাপ সৃষ্টি করতে পারে।
বিশ্ব অর্থনীতির এই অস্থির সময়ে bangladesh এর রপ্তানি খাত কবে নাগাদ পূর্ণ শক্তিতে ফিরবে সেটাই এখন দেখার বিষয়। Jesmin Jahan, news desk, Janobani.